তুই বিকারি বলে ভিডিও কর, কত দিছি, তোর ভিডিও বিশাল ভাইরাল হবে। কি রে, কোথায় আছিস?
ঘটকের কাছে।
তোমার ফেসবুক পেজের নাম কি?
কি?
তুমি রিলস ভিডিও বানাও না? মানে কোথায় পোস্ট করো? সেই চ্যানেলের নাম কি?
না না, আমি কোনো রিলস ভিডিও বানাই না।
ঘটক মশাই, আপনি যে বললেন মেয়ের 715টা সাবস্ক্রাইব আছে।
715টা সাবস্ক্রাইবার কত আমার আছে? চ্যানেলের নাম আমার স্বপ্ন, ডেইলি ব্লগ আপলোড দিই।
হ্যাঁ আব্বা, আমার মেয়ে পছন্দ হয়ে গেছে, আমি ওই মেয়েকে বিয়ে করবো। আব্বা, তুমি আজকে আমার বাড়িতে কথা বলো, আমি আজকে আমার বিয়ে করবো।
সত্যি?
হ্যাঁ গো সত্যি।
তাহলে আমরা অবশ্যই আমি মিলে একটা ব্লগ বানিলি।
আরে বানাবো গো বানাবো, বিয়ের পরে তো আমরা ব্লগই করবো।
টনি, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
আব্বা তুমি বুঝতে পারছো না, 715টা সাবস্ক্রাইব হয়ে গেছে, আর মাত্র 285টা বাকি, তাহলে মনিটাইজেশন পেয়ে যাবো।
হ্যাঁ, তুমি যা বলবা তাই হবে।